আজকে হচ্ছে আবারও লাইভে চলে আসলাম। সবার সাথে কথা হবে, আড্ডা হবে। তো হচ্ছে আমার কথা শোনা যায় কিনা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে ফার্স্ট টাইমে মূলত হচ্ছে আপনাদেরকে সবাইকে শুভরাত্রি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইফে যুক্ত হয়ে যাবেন এবং যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে শুভরাত্রি। তো বিষয়টা হচ্ছে যে ফার্স্ট টাইম যে লাইভে কমেন্ট করে জানাবেন। তো আজকে হচ্ছে আবার লাইভে চলে আসলাম। গত পরশুদিন লাইভে তো আপনাকে কথা দিয়েছি যে এখন থেকে কন্টিনিউ লাইভ করবো। আসলাম আপনাদের ভালোবাসা হচ্ছে আজকে। তো বিষয়টা হচ্ছে যে ফার্স্ট টাইমে যে হচ্ছে জয়েন করবেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কয়েকদিন থেকে অনেক গরম, যা প্রচন্ড গরম, বৃষ্টি হচ্ছে না। তো হচ্ছে আপনাদের এলাকায় কেমন অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা যাক, এখনো পর্যন্ত কেউ লাইভে জয়েন করেনি। তারপর হচ্ছে আমরা আজকে আলোচনা শুরু করব। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম, এই যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। অলরেডি জয়েন করছেন, কে জয়েন করছেন, কই থেকে দেখছেন দয়া করে কমেন্টস করে জানাবেন আমার কথা শোনা যায় কিনা। তো আজকে হচ্ছে সবার সাথে লাইভে আড্ডা হবে, কথা হবে। অলরেডি জয়েন করছেন অনেকে, প্লিজ দয়া করে কমেন্ট করবেন। ফার্স্ট কমেন্ট যে করবে তাকে হচ্ছে শুভেচ্ছা, স্বাগতম। এবং দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে হচ্ছে আজকাল লাইফে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার লাইফে। তো অলরেডি অনেকে জয়েন করেছেন, কই থেকে দেখতেছেন দয়া করে একটু কমেন্টস করে জানাবেন আমার কথা ঠিক মতো ক্লিয়ার শোনা যায় কিনা। এবং আমি আপনাদের সাথে আজকে অনেক কিছুই শেয়ার করব। আমার ইউটিউব চ্যানেলের বিস্তারিত শেয়ার করবো আপনাদের সাথে, আপনাদের সাথে অনেক শেয়ার করব অনেক কিছু। আপনারা দয়া করে কমেন্টস করবেন আমার কথা শোনা যায় কিনা।
জয়েন করার পর যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু হচ্ছে কথা বলা অনেক কঠিন। তো অবশ্যই আপনার জয়েন করার সঙ্গে সঙ্গে তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপু কেমন আছেন? আপনাকে কমেন্ট করার জন্য আমার কথা শোনা যায় কিনা অবশ্যই আপু জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অলরেডি তো অবশ্যই কমেন্টস করবেন। কমেন্ট করলে হচ্ছে ভালো লাগে। কেমন করে হচ্ছে আপনারা যে আমার পরিবারের সদস্য, আপনাদের সাথে একটা বন্ডিং, এটা স্বাভাবিক বিষয়। আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য এই জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। থেকে দেখছেন, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপু। আপনি বরিশাল থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার লাইফে ফার্স্ট কমেন্ট করছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেক খুশি হয়েছি। অটোমেটিকলি আমার লাইফে অসংখ্য লোক জয়েন করেছেন ইতিমধ্যে। কমেন্ট করেন, একটু আমরা আড্ডা দিই, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। এবং হচ্ছে আজকে আমি অনেক সময় ধরে লাইফে থাকবো, তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আপনারা ভালোবাসা দেন বিধা হচ্ছে আমি এতদূর এগিয়ে যেতে পেরেছি এবং আরো সামনে যেতে চাই। আমার বর্তমান চ্যানেলে ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বলছে আমার বাসা কোথায়? আপু আমার বাসা হচ্ছে রংপুর বিভাগ এবং গাইবান্ধা জেলা। আমি গাইবান্ধার ছেলে। এবং ইতিমধ্যে গ্রামীণ কিচ্ছাপালা কমেন্টস করেছেন ঢাকা থেকে শুনছি, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারাও অসংখ্য ভালো আছেন আমি আশা করি। তো গ্রামীণ কিচ্ছাপালা আপনি ভালো আছেন এবং আপনি কোথা থেকে বলছেন? ঢাকা থেকে। আপনি কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং মারিয়া আপু বলেছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি আপু আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে অসংখ্য আমার সাবস্ক্রাইবার ইতিমধ্যে আপনার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে একটু অনুরোধ করবো, আপনারা লাইভটিতে একটা লাইক দেন এবং হচ্ছে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা লাইক দেন, আমি লাইক আশা করতেছি। গ্রামীণ কিচ্ছাপালা সবাই হচ্ছে আমার সাথে থাকবেন। জি অবশ্যই অবশ্যই ভাই, আমরা সবাই আপনার সাথে থাকবো, এটাই সবচেয়ে বড় কথা। ইতিমধ্যে লাইভ অনেকে জয়েন করেছেন। আমি মাঝে মধ্যে এখন লাইভে আসবো, আপনাদের সাথে আড্ডা হবে, পরিচয় হবে। মারিয়া আপু আপনি কি করেন অবশ্যই জানাবেন। এবং ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি হচ্ছে আমার প্রথম আজকের লাইফে প্রথম একজন কমেন্ট, আপনার আমার সাবস্ক্রাইবার। অবশ্যই আপনি হচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, সেজন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ। এবং গ্রামীণ কিচ্ছাপালা আমরা সবাই সবার পাশে থাকবো, এটি সবচেয়ে বড় কথা। সবাই আমরা সবাইকে সাপোর্ট করবো, এটি সবচেয়ে বড় কথা। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের লাইভে জয়েন করার জন্য। তো আজকে আমরা অধিক সময় ধরে লাইভে থাকবো।
মারিয়া আপু, আপনি পড়াশোনা করেন, আপু কিসে পড়েন অবশ্যই জানাবেন। এবং হচ্ছে কোথা থেকে দেখছেন, বরিশাল থেকে দেখছেন। বরিশালের মানুষ অনেক ভালো, বরিশালের মানুষ অনেক অতিথি আপ্যায়ন করে এবং আমার বরিশালের মানুষ অনেক ভালো লাগে। মারিয়া আপু কিসে পড়াশোনা করেন অবশ্যই জানাবেন। এবং গ্রামীণ কিচ্ছাপালা বলেছেন সবাই আমার লাইফে আসবেন। অবশ্যই অবশ্যই ভাইয়া, আপনার লাইফেও আসবো, সমস্যা নেই। লাইফে কখন আসবেন অবশ্যই জানাবেন। এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে হচ্ছে প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে যায়, ভিডিও। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এবং যে ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া অনেক কঠিন হয়ে পথ দাঁড়ায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার হচ্ছে আজকে ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার জয়েন করেছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এভাবে আপনার পাশে থাকবেন এবং কথা। মারিয়া আপু ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ো আপু, অসংখ্য ধন্যবাদ। আপনি আমার অনেক ছোট, ছোট বোনের মতো আপু। আপনি আজকাল লাইফে জয়েন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার বরিশালের মানুষ হচ্ছে, আমি যেখানে থাকি আমার আশেপাশে অনেক বরিশালের মানুষ আছে। বরিশালের মানুষ অনেক ভদ্র, অনেক নম্র এবং বরিশালের মানুষ অনেক অতিথি আপ্যায়ন করে। তো আপনারা অনেক ভালো মানুষ বরিশালে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কমেন্টস এবং আপনার কথাবার্তা শুনে অনেক ভালো লাগলো আপু। তো এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই। তো যাই হোক, আপনারা এভাবেই নিয়মিত আমাকে সাপোর্ট করে যাবেন এবং আমি এখন থেকে চেষ্টা করব প্রতিদিন হচ্ছে এই নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে লাইভ করার। এতে করে এঙ্গেজমেন্টটাও বাড়বে এবং হচ্ছে আমার চ্যানেল বর্তমানে একটু ডাউন আছে, ভিউজের ডাউন আছে, যার কারণে হচ্ছে একটু মাঝে মধ্যে লাইভ হলে আপনাদের সাথে একটা মত বিনিময় হবে এবং আমার রিচ হচ্ছে বড় কথা। তো আপনারা হচ্ছে ভালোবাসার সাপোর্ট আমার অনেক দরকার। আপনারা পাশে ছিলেন, থাকবেন এবং আমাকে সাপোর্ট করে দেবেন, এটাই সবচেয়ে বড় কথা। ইতিমধ্যে অনেকে জয়েন করেছেন, যে যারা নতুন জয়েন করতেছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং অবশ্যই একটা লাইক আশা করতেছি আপু, মারিয়া আপু আপনার কাছে একটা লাইক লাইক আশা করতেছি, একটা লাইক দেন। আমার যে লাইভটা চলতেছে একটা লাইক দিবেন, এই একটা লাইক বাটন তো আছে লাইভে দেখেন, লাইক দিবেন। আর গ্রামীণ কিচ্ছাপালা ভাই একটা লাইক দিবেন ভাই, আপনার কাছে এটাই হচ্ছে আমার চাওয়া পাওয়া আপনাদের কাছে। তো আপনারা হচ্ছে কমেন্টস করছেন আপনি থাকেন কোন জেলায়। আপু আমি বর্তমানে আছি হচ্ছে সিলেট বিভাগে, সিলেট সিলেটে আমি থাকি। আমি হচ্ছে পড়াশোনা করি এবং হচ্ছে একটা কোম্পানিতে জব করি বর্তমানে। তো আমি হচ্ছে মেকানিক্যালি বিএসসি ইঞ্জিনিয়ারিং করতেছি এবং বর্তমানে আমি সিলেটে একটা কোম্পানিতে আছি সিরামিক্সে। তো এখানে হচ্ছে আমি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে আছি। তো।
পাশাপাশি হচ্ছে ইউটিউবে একটু সময় দিই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভাষার একটা জিনিস, ভালোবাসায় আমি সময় দিই এবং ইউটিউবিং করতে আমার ভালো লাগে বিধায় আমি ইউটিউবিং করি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি ভালোবাসেন, তাহলে হচ্ছে আমি এগিয়ে যেতে পারবো, এটাই সবচেয়ে বড় কথা। তো মারিয়া আপু, আপনার মতো যারা মানুষ আছে বর্তমানে ইয়ং জেনারেশন যারা আছে, যারা হচ্ছে এখনকার বর্তমান জেনারেশন যারা, এদের হচ্ছে ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা পাশে থাকবেন। আপনার নেটে অনেক প্রবলেম। জি আপু, হ্যাঁ নেট প্রবলেম হচ্ছে অনেক। হ্যাঁ হুম, ঠিক বলছেন, এখানে একটু নেট প্রবলেম। তো আমি নেক্সট টাইমে চেষ্টা করব যে এখানে হচ্ছে নেট সমস্যা কম, সেখান থেকে লাইভ করার। আপু এর জন্য দুঃখিত, আমার নেট প্রবলেম আমি বুঝতে পারছি, এর জন্য দুঃখিত আপু। তো আস্তে আস্তে নেটটা ঠিক হয়ে যাবে। আমি এরপরে লাইফের ওয়াইফাই থেকে তো তবে আমি যে জায়গায় অনেকে জয়েন করেছেন, অনেকে জয়েন করেছেন, একটু কমেন্টস করেন, যদি আপনারা কমেন্ট করেন তাহলে হচ্ছে দেখা যায় যে আমি লাইভটা কন্টিনিউ করতে পারি। আমারও ভালো লাগে আপনারা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করতেছেন, এটা অত্যন্ত একটা ভালো লাগার ব্যাপার। তো বিষয়টা হচ্ছে যে কমেন্ট করেন, কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না, জাস্ট শুধু হচ্ছে একটু মনোবল লাগে। তো জাস্ট একটু কমেন্ট করেন, তাহলে দেখা যাবে যে আমার আমারও মনোবল বাড়বে, আমিও প্রতিদিন কন্টিনিউ লাইভ করতে পারবো, আপনাদের পাশে আসতে পারবো, আপনাদের এটি সবচেয়ে বড় কথা। তো অনেকে লাইভে জয়েন করেছেন বাট কমেন্ট করেন না, এটি সবচেয়ে বড় খারাপ লাগে। তো আপনারা তো আমার ভালোবাসার সাবস্ক্রাইবার, আপনারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করছেন। আমার ষোলো হাজার পরিবার, ষোলো হাজার পরিবারের সদস্য আমার, আমার এই পরিবারে ষোলো হাজার, ষোলো হাজার তিনশো আমাকে সাপোর্ট করে। এটা বিশাল ব্যাপার, আপনারা আপনাদের বিশাল ভালোবাসা। ষোলো হাজার ষোলো দুগুণ বত্রিশ হাজার হবে, বত্রিশ দুগুণ চৌষট্টি হাজার হবে। এভাবে আমি এক লক্ষ মানুষের ভালোবাসা আমি চাই, এক লক্ষ মানুষের ভালোবাসা চাই। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, তাহলে আমি সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তাই বর্তমানে আমাকে ষোলো হাজার মানুষ ভালোবাসে, ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার আমার। আপনাদের শুধুমাত্র একটা ভালোবাসার কারণে আমি পাইছি। কমেন্ট করেন না, এটা সবচেয়ে দুঃখ লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে আপনারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিওগুলো দেখেন, তো বাট আমি যখন লাইভে আসি তখন আপনারা যখন আমাকে কমেন্ট করবেন তখন আমার লাইভ করার একটা অনুপ্রেরণা জাগবে। আমি প্রতিদিন লাইভে আসতে পারবো, আপনাদের সাথে মত বিনিময় শেয়ার করতে পারবো, আপনাদের সাথে পরিচয় হতে পারবো। যেমন ইতিমধ্যে হচ্ছে মারিয়া আপনার সাথে পরিচয় হলাম, উনি আমার বরিশাল থেকে দেখতেছে, আমার বরিশালের সাবস্ক্রাইবার। আমি আমি জানতে পারলাম যে বরিশালও আমার মানুষ, মানুষ আমার বরিশালের মানুষ আমার ভিডিও দেখে, বরিশালও আমার সাবস্ক্রাইবার আছে। ইতিমধ্যে হচ্ছে মোহাম্মদ শাহাদাত ইসলাম লিখেছেন হাই, অসংখ্য ধন্যবাদ ভাই। শাহজাদ ইসলাম, মোহাম্মদ শাহজাদ ইসলাম, শাহজাদ ইসলাম আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ওয়ালাইকুম আসসালাম ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক খুশি হলাম ভাই, কমেন্ট করছে অনেক খুশি হয়ে গেলাম। আপনারা তো আমার ভালোবাসার মানুষ ভাই, আপনারা আমাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করেন, ভালোবেসে ভালোবেসে সাপোর্ট করেন জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, হ্যাঁ ভালোবেসে সাপোর্ট করেন জন্য আমার ভিডিওগুলো দেখেন। তো আমি লাইভে আসবো, আপনারা কমেন্ট করবেন না? ইতিমধ্যে রহমাতুল্লাহ রহমাতুল্লাহ ভাই কমেন্টস করছেন, রহমাতুল্লাহ ভাই কমেন্টস করছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনার রহমতুল্লাহ ভাই দিয়েছেন হাই, হ্যালো হ্যালো ভাই, আপনাকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি ভাই, আপনাকে আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা যারা লাইভে আছেন দয়া করে প্লিজ একটা লাইক দেন, একটা একটা করে লাইক দেন, এতে করে আমার আমার যে লাইভটা, এই লাইভটা কিন্তু হচ্ছে এঙ্গেজ বাড়বে। ইতিমধ্যে দেখতে পারছি তো মোহাম্মদুল্লাহ শাহজাদ ইসলাম ভাই ফোন করেছে, ভাই ভাবি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই সবাই ভালো আছে। ইতিমধ্যে অনেকেই জয়েন করছে, অনেকেই জয়েন করছে ভাই, অসংখ্য অসংখ্য ভালোবাসা ভাই, অসংখ্য অসংখ্য ভালোবাসা। দয়া করে একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। যারা লাইভে জয়েন করছেন তারা আমার সবাই ভালোবাসার মানুষ, তারা আপনারা আমার সবাই ভালোবাসার মানুষ, আপনারা আমার সবাই ভালোবাসার মানুষ, আপনারা আমার ষোলো হাজার সাবস্ক্রাইবার, ষোলো হাজার আমার পরিবারের ষোলো হাজার সদস্য আপনারা ভাই, দয়া করে কমেন্ট করেন। রহমতুল্লাহ ভাই, ভাই আপনার সিং কথা, আপনার সিং কথা ভাই, আপনার ভাই আমার সিং কথা, উম জয় বড়ুয়া, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের ভালোবাসা ভাই, আমি মুগ্ধ ভাই। ভাই এভাবে কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে ভাই লাইফটা কন্ট্রোল করা যায়। আপনারা আমাকে যে ভালোবাসা দেন, আপনারা তো আমার সাবস্ক্রাইবার ভাই, আপনারা তো আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করছেন ভাই, তো বাট কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে আপনাদের সাথে একটু আড্ডা দিতে পারবো, আপনাদের সাথে কথা বলতে পারবো, একটু অনুপ্রেরণা হবে যে প্রতিদিন আমি লাইভে আসবো, রাত করে সাড়ে নটার পরে আসবো বা নয়টার পরে আসবো। যখন দেখা যাবে যে আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইব আছে, তখন কিন্তু আমি আমি আপনাদের ওয়েট করবো ভাই, আমি আপনাদের জন্য যে আমি লাইভে আসবো, আপনারা হচ্ছে আমার লাইভে অ্যাড হবেন, জয়েন করবেন, আড্ডা হবে, কথা হবে। ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে অনেকে লাইভে জয়েন করছেন, আবার অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো ইতিমধ্যে আমি অনেকক্ষণ লাইভে কিন্তু এখনো কিন্তু আছি। তো বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র আপনাদের জন্য ওয়েট ওয়েট করে আছি যে আপনার লাইভে লাইভে জয়েন করবেন, আপনার এস এম এস দিবেন, কমেন্ট করবেন, হচ্ছে আড্ডা হবে, কথা হবে। ভাই অনেকে জয়েন করেছেন ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা লাইভে জয়েন করেছেন। তো আজকে থাকবো, আজকে অনেকক্ষণ থাকবো, আজকে আপনার লাইভে আছেন, অনেক প্রয়োজন ভাই। ইতিমধ্যে অনেকে জয়েন, আপনারা জয়েন করলে অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন, কথা হবে, পরিচয় হবে। মোহাম্মদ শাহজাদ ইসলাম ভাই কই থেকে দেখতেছেন একটু দয়া করে কমেন্টস করে জানাবেন। তারপরে রহমতুল্লাহ ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইতিমধ্যে জয় বড়ুমা উনি কমেন্টস করেছেন, আপনারা কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্টস করে জানাবেন, যে আমি আমি দেখবো যে আমার সারা বাংলাদেশে কোথায় কোথায় আমার সাবস্ক্রাইবার আছে এবং কারা কারা আমার ভিডিও দেখে, আমার ভালোবাসার মানুষ কোন কোন জেলায় আছে, কোন কোন বিভাগে আছে, এবং দেশ ও দেশের বাইরেও আমার সাবস্ক্রাইবার আছে এবং দেশ ও দেশের বাইরেও আমার মানুষ আমার ভিডিওগুলো দেখে। এটা আমার ভালোবাসা ভাই, এটা আমাকে, এটা হচ্ছে, এটা এটা টাকা দিয়ে কেনা যায় না ভাই, এটা হচ্ছে ভালোবাসা একটা জিনিস ভাই। তো দয়া করে একটু বলবেন, যারা ইতিমধ্যে কমেন্টস করেছেন তারা একটু দয়া করে বলবেন কে কোথা থেকে দেখছেন ভাই, দয়া করে বলবেন কে কোথা থেকে দেখছেন এবং রাতে সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা, তো কোথা থেকে দেখছেন দয়া করে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এবং দেশের বাইরেও আমার অনেক সাবস্ক্রাইবার আছে, দেশের বাইরে আমার অনেকেই ভিডিও দেখে। সৌদি আরবে আমার অনেক সাবস্ক্রাইবার, সৌদি আরবে অনেক সাবস্ক্রাইবার আমার, সৌদি আরবের অনেক মানুষ হচ্ছে আমার ভিডিও দেখে। সেখানে বাঙালি যারা সৌদি আরবে থাকে প্রবাসী, তারা আমার অনেকে ভিডিও দেখে। ইতিমধ্যে লাইভে অনেকে জয়েন করেছেন, দয়া করে কমেন্ট করেন ভাই, আপনারা আমার ভালোবাসা সাবস্ক্রাইবার ভাইয়া, আপনারা আমার আপনারা আমাকে ভালোবাসা সাবস্ক্রাইব করছেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি লাইভে যখন আসবো তখন আমার কিন্তু ভালো লাগবে না। আপনারা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। ইতিমধ্যে অনেকে জয়েন করেছেন, যারা লাইভে জয়েন করেছেন দয়া করে অবশ্যই লাইভটাতে একটা লাইক দিবেন, একটা লাইক দেন, একটা একটা লাইক দেন। সবার কাছে একটা লাইক আশা করতেছি, একটা লাইক দেন। একটা লাইক দিতে কিচ্ছু টাকা লাগে না, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, বাট ভালোবাসা লাগে ভাই, ভালোবাসা ভাই, সাপোর্ট লাগে ভাই। আপনারা দয়া করে একটু কমেন্ট আপনারা করেন ভাই, দয়া করে কমেন্ট করেন এবং হচ্ছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং একটা লাইক, একটা লাইক একটা লাইক করবেন, খালি জাস্ট লাইক করবেন। আর অবশ্যই আমার লাইভটা যদি মন চায় অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদেরকে, তো অবশ্যই কমেন্টস করবেন। মারিয়া আপু ভাই, মারিয়া আপু, আপু আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আবারও চলে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আবারও আসছেন। তো আপনি হচ্ছে আমার বরিশালের যে আমার একজন সাবস্ক্রাইবার আছে, বরিশালের মানুষ যে আমার ভিডিও দেখে, এটা হচ্ছে মারিয়া আপু তার প্রমাণ। আজকের লাইভে মারিয়া আপু সর্বপ্রথম আমাকে কমেন্টস করছে এবং সর্বপ্রথম মারিয়া আপুর সাথে আমার পরিচয় হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে অনেকে লাইভে জয়েন করেছেন, অনেকে কমেন্ট করছেন, বাট কোথা থেকে দেখছেন কেউ বলছেন না, ঠিক আছে? তো লাইভটাতে একটা শেয়ার দেন অথবা হচ্ছে একটা কাজ করতে পারেন, অবশ্যই একটা লাইক দিতে পারেন, লাইক লাইক দিতে পারেন। লাইক দিলে অবশ্যই হবে কি, আমার লাইভটা এঙ্গেজ বাড়বে, এঙ্গেজ বাড়লে অনেক মানুষের কাছে ইউটিউব আমার লাইভটা পৌঁছে দিবে। আমাদের ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার, ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার, সেখানে আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তো অবশ্যই আছে যারা লাইভে জয়েন করতেছেন, সাইম ইসলাম, আমি নোয়াখালী থেকে দেখতেছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই সাইম ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তার মানে বুঝতে পারলাম যে নোয়াখালী তো আমার সাবস্ক্রাইবার আছে, নোয়াখালীর মানুষও আমাকে ভালোবাসে, নোয়াখালী থেকেও আমার ভিডিও মানুষ দেখে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সাইম ইসলাম, আপনি আমার যে লাইভে জয়েন করেছেন অবশ্যই আপনাকে ধন্যবাদ, এবং আপনি অবশ্যই একটা লাইক দিবেন, আমার অবশ্যই লাইক দিবেন, এটা আমি আপনার কাছ থেকে আশা করতেছি, ঠিক আছে? এবং সাইম ইসলাম আপনি কি করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনার সাথে একটু পরিচয় হই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি জাস্ট একটা লাইক দেন, একটা লাইক দেন, একটা লাইক আশা করতেছি, একটা লাইক দেন, এতে করে আমার লাইফটা আমি কন্টিনিউ করবো, আমার লাইফ কন্টিনিউ করার ইচ্ছা শক্তি জাগবে। বা ইতিমধ্যে অনেকে লাইভে জয়েন করেছেন, অনেকেই জয়েন করেছেন, আমার অসংখ্য ভালোবাসার মানুষ আমার। তো বিষয়টা হচ্ছে যে আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা হচ্ছে আমাকে অনেকে ভালোবাসেন, আমার ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার, আমার বিশাল পরিবার, আমি ধন্য, আমাকে মানুষ ভালোবাসে, ঠিক আছে? আমাকে ষোলো হাজার মানুষ ভালোবাসে, ষোলো হাজার মানুষ আমার পাশে আছে। তো আমি চাই আপনারা আমাকে যদি এভাবে সাপোর্ট করেন তাহলে ষোলো থেকে বত্রিশ হবে, বত্রিশে চৌষট্টি হবে, একদিন এক লক্ষ প্লাস মানুষ থাকবে, এক লক্ষ প্লাস একদিন মানুষ থাকবে আমার, যারা এক লক্ষ পরিবার একদিন হবে। তো লাইক দেওয়া শেষ। সাইম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি লাইক দিচ্ছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে হচ্ছে অনেক লাইক পড়ে গেছে, আপনারা ভালোবাসা দিচ্ছেন বিধায় হচ্ছে লাইক দিচ্ছেন। তো দেখা যাক আজকে হচ্ছে আপনাদের ভালোবাসা যতক্ষণ পাবো ততক্ষণই লাইভটা কন্টিনিউ করব। তো দেখা যাক। আমি দেখেছি যে দু হাজার চব্বিশ সালে যখন একটা আমাদের দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন আমার ভিডিওগুলো কিন্তু সরাসরি হচ্ছে মালয়েশিয়ার যে প্রবাসী ছিল আমাদের বাংলাদেশি প্রবাসী, তখন কিন্তু মালয়েশিয়ার মানুষ, মালয়েশিয়া, সৌদি আরব, বিশেষ করে সৌদি আরব, সৌদি আরবে আমার অসংখ্য সাবস্ক্রাইবার, সৌদি আরবের মানুষ আমাকে যে সাপোর্টটা দিয়েছে যেটা হচ্ছে ধারণার বাইরে, আমি কখনো কল্পনা করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে আমাদের একটা সমস্যা হয়েছিল দেশে, নেটের সমস্যা হয়েছিল, নেট কয়েকদিন বন্ধ করে দেওয়া হয়েছিল। বাট আমার চ্যানেলে আমি যে ভিডিওগুলো আপলোড করছিলাম এগুলো হচ্ছে আমি শিডিউল করে দিয়েছিলাম, ঠিক আছে? মানে প্রতিদিন দুটা বা তিনটা করে ভিডিও শিডিউল করে দিয়েছিলাম। তো এতে করে আমি যখন দেশে পরিস্থিতি ভালো হয়ে গেল, ইন্টারনেট চলে আসলো, তখন দেখলাম যে আমার চ্যানেলে আমার আমার রিচ ঠিক আছে বা চ্যানেলে ভিউজ ঠিক আছে, বাট আমার সৌদি আরবের মানুষ, সৌদি আরব বাংলাদেশে অনেক প্রবাসী আমার ভিডিওগুলো দেখছে। তো যাই হোক, আমার এই ষোলো হাজার যে সাবস্ক্রাইবার আছে, আপনারা পাশে আছেন বিধায় আমি পাইছি বা ফিউচারও থাকবেন। তো আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আমি এটা আশা করি। তো ইতিমধ্যে অনেকে লাইভে আছেন, অনেকে কমেন্টস করছেন, অনেকে কমেন্ট করেনি, যারা কমেন্ট করেনি তাদেরকেও ধন্যবাদ, তারা নেক্সটে যেন কমেন্ট করে। তো একটা বিষয়, ইউটিউব বা ফেসবুক এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে মানুষ যখন ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তিকে পছন্দ করে, যে তার ভিডিওগুলো ভাল লাগে, তার ভিডিওগুলো ভাল লাগে, তখন কিন্তু মানুষ তাকে সাপোর্ট করে, ঠিক আছে? বাট আপনারা আমার সেই সাবস্ক্রাইবার যারা আমার ভিডিও দেখার পরে আমাকে আপনারা সাপোর্ট করেন। তো বিষয়টা হচ্ছে যে এজন্য আমি কিন্তু আপনাদেরকে এই ঋণ কখনো শোধ করতে পারবো না, ঠিক আছে? আমার বর্তমান চ্যানেলে এখন ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার, এই ষোলো হাজার হচ্ছে আমার একটা পরিবারের সদস্য, যেখানে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আমার মোটামুটি একটা ভালো ভিউ যায়, শুধুমাত্র এটা আপনাদের ভালোবাসার কারণে। তো আমি যখন মাঝে মধ্যে লাইভে আসি, যখন আপনারা কমেন্ট করেন না বা লাইক দেন না, তখন কিন্তু একটা কষ্ট লাগে যে আমার ভালোবাসার মানুষগুলা লাইভে জয়েন করে বাট কমেন্ট করে না, আর হচ্ছে কে কোথা থেকে দেখছে কিছু বলে না, তখন কিন্তু ভাই খুব কষ্ট লাগে। লাইভ করানোর লাইভ করার একটা অনুপ্রেরণা থাকে না। তো আমি আজকে যে পরিমাণে আপনাদের সাপোর্ট দেখলাম, যে পরিমাণে আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, সেই পরিমাণ এখন থেকে আমি ইচ্ছা করতেছি যে এখন থেকে কন্টিনিউ লাইভ করার চেষ্টা করব। দিন আর রাত করে লাইভে আসবো, আপনাদের সাথে কথা হবে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা লাইভে জয়েন করলে ভাল লাগে, লাইভে জয়েন করলে ভাল লাগে। আপনারা যখন জয়েন করেন কথা হয়, আড্ডা হয়। যেমন এই যে অনেকেই কমেন্ট করলেন, তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা বিশাল একটা পাওয়া, ঠিক আছে? এই পাওয়াটা লক্ষ টাকা দিয়ে পাওয়া যায় না, এই ভালোবাসাটা লক্ষ টাকা দিয়েও পাওয়া যাবে না। তো আমরা আজকে কন্টিনিউ করব, সর্বোচ্চ আরো অনেকটা সময় থাকবো, দেখা যাক আজকে আমরা কতটা কন্টিনিউ করতে পারি। তো আপনাদের ভালোবাসার সাপোর্ট অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ইতিমধ্যেই আমাকে অনেক লাইক দিচ্ছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, অফুরন্ত ভালোবাসা দিচ্ছেন। এই ভালোবাসা আমি লক্ষ টাকা কোটি টাকার মাধ্যমে কিন্তু পাবো না। ইতিমধ্যে অনেকে লাইভে আছেন, বাট একটা লাইক দিবেন, যারা লাইভে লাইক দিবেন, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমি আশা করি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটা আমার চাওয়া পাওয়া। তো অনেক কথা বললাম, দেখা যাক আজকে কতদূর পর্যন্ত কন্টিনিউ করতে পারি। তো সকলের ভালোবাসায় এগিয়ে যেতে চাই, এটি সবচেয়ে বড় কথা। তো অনেকেই জয়েন করেছেন, অনেক কথাই বললাম, এবার আপনাদের একটু কথা শুনি। আজকে লাইভ যে করলাম, আমার মনে হয় এই দুই তিন মাসও আমি লাইভ করাতে এভাবে রেসপন্স পাইনি আপনারা যেভাবে রেসপন্স করলেন। এটা রেসপন্স করার মূল কারণটা হচ্ছে আমি বুঝতে পারছি যে এখন থেকে আমি কন্টিনিউ লাইভ করার চেষ্টা করবো। এতে করে কি হবে, আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে দ্রুত, আর এবং প্রতিনিয়ত আপনাদের পাশে থাকতে পারবো, এটাই সবচেয়ে বড় কথা।
ইতিমধ্যে অনেকে জয়েন করেছেন আবারও। ইতিমধ্যে যারা অনেকে আবার লাইভে জয়েন করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা জয়েন করেছেন, কই কে কই থেকে দেখছেন দয়া করে একটু কমেন্টস করে জানাবেন, কমেন্ট করেন এবং লাইভটা লাইভটা শেয়ার করবেন। শেয়ার যদি না করতে নাও পারে একটা লাইক দেন, একটা লাইক দিলে আমার লাইভটা এঙ্গেজ বাড়বে, একটা লাইক দেন। হ্যাঁ, এবং ইতিমধ্যে অনেকে কমেন্ট করছেন। দেখা যাক। মারিয়া আপু এখন কি লাইভে আপনি আছেন নাকি চলে গেছেন? মারিয়া আপু একটু কমেন্টস করে জানাবেন রাতে খাইছেন কিনা এবং আপনার বাসা সবাই কেমন আছে। আজকে থাকবো মোটামুটি একটা ভালো টাইম থাকবো, আরো ভালো টাইম, আমি পাঁচ মিনিট থাকবো আরো, পাক্কা তিরিশ মিনিট লাইভ করবো আজকে। মারিয়া আপু আপনি লাইভে আছেন নাকি বেরিয়ে গেছেন? লাইভে আছেন নাকি চলে গেছেন? আরো একজন জয়েন করলো, কই দিকে দেখছেন অবশ্যই জানাবেন যারা জয়েন করেছেন লাইভে। তো আজকে অনেক কথা হলো আপনাদের সাথে, আশা করি নেক্সট আপনাদের সাথে অনেক অনেক কথা হবে। তো আসি লাইফে, যতক্ষণ লাইভে থাকবো আপনাদের সবার সাথে কথা হবে। এবং এখন থেকে আমি প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব, কারণ আপনারা যেভাবে আমাকে ভালোবাসার সাপোর্ট দেন আমার মন ভরে গেছে। আবারও একজন জয়েন করছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। ইতিমধ্যে আবারও একজন জয়েন করেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে এভাবে সাপোর্ট করেন এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একজন লাইভে জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে লাইভে জয়েন করেছেন এবং কই থেকে দেখছেন একটু দয়া করে জানাবেন। ইতিমধ্যে আবার লাইভে জয়েন করেছেন, যারা লাইভে জয়েন করেছেন একটা লাইক দিবেন, একটা লাইক লাইক আশা করি, লাইকটা তো আশা করতে পারি। তো কমেন্ট যদি নাও করে একটা লাইক দেন, কমেন্ট করলে পরিচয় হয়, সমস্যা কি আমি দেখি আমার সাবস্ক্রাইবার কোন কোন জেলা থেকে আছে এবং দেশ ও দেশের বাইরেও আমার সাবস্ক্রাইবার আছে। তো আজকে থাকবো তিরিশ মিনিট লাইভে, তিরিশ মিনিট থাকবো, কারণ অনেকে জয়েন করছিল, আবার অনেকে চলে গেছে, আবার এখনো আবার অনেকে চলে গেছে।
আহ, আবার একজন লাইভে চলে আসলো, আপনাদেরকে স্বাগত আমার লাইভে জয়েন করার জন্য। যে লাইভে জয়েন করেছেন কই থেকে দেখছেন দয়া করে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে অনেকে লাইভে জয়েন করেছেন, আবার আবার অনেকেই জয়েন করছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ যারা ইতিমধ্যে অনেকে লাইভে জয়েন করেছেন। তো যারা লাইভে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও। তো বিষয়টা হচ্ছে যে লাইভে জয়েন করেছেন সেজন্য ধন্যবাদ, কিন্তু একটা লাইক চাচ্ছি, একটা লাইক চাচ্ছি, সবাই একটা লাইক দিবেন, একটা লাইক দিবেন, একটা করে লাইক দিবেন, তাহলে কিন্তু অনেক লাইক হয়। এবং অবশ্যই কমেন্টস করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন কই থেকে দেখছেন, আমি জানবো। আমার আমার সাবস্ক্রাইবার, আমার ভালোবাসার মানুষ যারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানবো। সাইম ইসলাম ভাই কমেন্ট করছেন, আপনি কোথা থাকেন ভাই? আমার আমার হচ্ছে বাসা হচ্ছে রংপুর, গাইবান্ধা জেলা, মানে রংপুর বিভাগ। আর আমি বর্তমানে সিলেটে আছি, আমি সিলেটে থাকি। তো আপনি কোথা থেকে দেখছেন? নোয়াখালী থেকে সাইম ভাই। তো আপনি কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আবারও একজন জয়েন করেছেন। তো আজকে লাইভে আপনারা যে আমাকে ভালোবাসার সাপোর্ট দিচ্ছেন এটা বলার মতো না। আমি এখন থেকে চেষ্টা করবো প্রতিদিন লাইভ কন্টিনিউ করার। তো দেখা যাক, লাইভটা কন্টিনিউ করার চেষ্টা করবো এখন থেকে। তো আজকে অনেকক্ষণ লাইভে ছিলাম, ত্রিশ মিনিট হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে এই ত্রিশ মিনিটে আপনারা আমাকে যেভাবে সাপোর্ট এবং ভালোবাসা দিলেন এটা হচ্ছে ভোলার মতো না, এটা আমি মনে রাখবো। এবং এই ভালোবাসা কখনো টাকা দিয়ে হয় না, এটা হচ্ছে মনের ভালোবাসা, ভালো লাগা, ব্যক্তিত্ব ভালোবাসা। তো আমি আশা করি আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, তাহলে একদিন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। আজকে আমার ষোলো হাজার পরিবারের সদস্য, একদিন ষোলো লক্ষ হবে আমি এটা মনে করি। তো যাই হোক, আজকে অনেকক্ষণই লাইভে ছিলাম। তো বিষয়টা হচ্ছে যে অনেকেই কমেন্ট করেছেন, এটা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পাশে ছিলেন, পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আশা করি। তো বিষয়টা হচ্ছে যে লাইভে অনেকক্ষণই ছিলাম, তো আজকে হচ্ছে লাইভ থেকে বিদায় নিতে যাচ্ছি। তো কারো যদি কোনো কথা থাকে তো আপনারা কমেন্ট করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে লাইভ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।